আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। মাত্র এক কাপ সুজি ও একটা মাত্র ডিম দিয়ে দারুণ একটা নাস্তা রেসিপি শেয়ার করব, যেটা কিনা চায়ের সাথেও খাওয়া যাবে, আবার চাইলে বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। একবার তৈরি করে তিন থেকে চার দিন সংরক্ষণ করে রাখা যাবে। রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটা ডিম। এবার এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। আমি এখানে পাউডার চিনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আস্ত চিনি ব্যবহার করতে পারেন। এবার আমাদের লাগবে দুই টেবিল চামচ রান্নার তেল, সাথে এক টেবিল চামচ গুঁড়া দুধ। চাইলে বন্ধুরা গুঁড়া দুধটা বাদ দিয়ে দিতে পারেন। এবার একটা হ্যান্ড which নিয়ে নিলাম। এবার নিয়ে নিব ওয়ান ফুল চা চামচ লবণ। এবার হ্যান্ড which দিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। দুই থেকে তিন মিনিট ভালোভাবে মিশিয়ে নিলেই সমস্ত উপকরণ মিশিয়ে যাবে। তো বন্ধুরা, সবসময় পাউডার চিনিটা ব্যবহার করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে মেশাতে সময় একটু কম লাগবে। এবার নিয়ে নিলাম এক কাপ সুজি। অল্প অল্প করে সুজি দিয়ে এবার মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ সুজি একসাথে না দেওয়াই ভালো। অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিলে খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমাদের মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আমরা রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এতে করে সুজিটা ফুলে নরম ও সফট হয়ে যাবে। এতে করে আমাদের নাস্তাগুলো তৈরি করতে অনেকটা সুবিধা হবে। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি ডোটা কিন্তু আগের তুলনায় অনেকটা টাইট হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার ও এক চা চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা কিংবা আটা ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশানো হয়ে গেলে আরও এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে আবারও মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ডিমের ছোট বড় আকার অনুযায়ী কিন্তু আটা, ময়দা, কর্নফ্লাওয়ার যেটাই ব্যবহার করেন একটু বেশি কম লাগতে পারে। মোট কথা যেরকম দেখতে পাচ্ছেন এরকম আঠালো একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। এবার একটা টেবিল চামচ নিয়ে নিলাম, সবগুলো নাস্তা যাতে একই সমান হয়। হাতের মাঝে গোল করে তারপর চাপ দিয়ে নাস্তার শেপ দিয়ে নিব। এদিকে একটা প্যানে তেল দিয়ে উষ্ণ গরম করে সেই তেলে নাস্তাগুলো ছেড়ে দেব। এক এক করে সরাসরি নাস্তাগুলো বানিয়ে তেলে ছেড়ে দিতে হবে, বাইরে কোথাও রাখা যাবে না। সবগুলো নাস্তা দিয়ে তারপর ফিরে আসলাম। অবশ্যই খেয়াল রাখতে হবে নাস্তাগুলো দেওয়ার সময় তেলটা যেন উষ্ণ গরম থাকে। খুব বেশি গরম তেলে নাস্তাগুলো ছাড়লে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। নাস্তাগুলো ফুলতে শুরু করেছে। এই সময় নাস্তাগুলো একটু সরিয়ে সরিয়ে দিতে হবে, এতে করে একটা আর একটার সাথে লেগে যাবে না আর ভেঙেও যাবে না। আর এই কাজটা একটু সাবধানে করতে হবে, যেহেতু এই সময় নাস্তাগুলো খুবই নরম থাকে। দুই থেকে তিন মিনিট গেলেই দেখা যাবে নাস্তাগুলো বেশ ফুলে ফেপে উঠেছে। আর এই সময় নাস্তাগুলো উল্টে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি নাস্তাগুলো উল্টে দিচ্ছি, ঠিক একইভাবে উল্টে দিবেন। আর খেয়াল রাখবেন নাস্তাগুলো যেন ভেঙে না যায়।
এক এক করে সবগুলো নাস্তা উল্টে দিয়ে তারপর আমি ফিরে আসলাম। তো বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অল্প আঁচেই ভাজতে হবে। কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন, আমার ভিডিও যদি আপনার ভালো লাগে, প্রথমে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এবার নাস্তাগুলো উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আপনারা চাইলে নাস্তাগুলো এ পর্যায়েও তুলে নিতে পারেন, আবার চাইলে আরও একটু কালার করেও তুলে নিতে পারেন। তবে আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা তেল ছাঁকনি নিয়ে আমি নাস্তাগুলো তুলে নিব। খুব কম সময়ে এই ঝটপট নাস্তাগুলো তৈরি করে আপনারা কিন্তু চায়ের সাথে খেতে পারেন, আবার অতিথি আপ্যায়নও দিতে পারেন, আবার বাচ্চাদের টিফিনও দিতে পারেন। সবগুলো নাস্তা তুলে নিয়ে তারপর আমি ফিরে আসলাম। আর এই নাস্তাগুলো দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকেও অনেক টেস্টি মাশাআল্লাহ। দেখুন বন্ধুরা, আমি নাস্তাগুলো তুলে দেখাচ্ছি। সবগুলো নাস্তা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার নাস্তাগুলো ভেঙে দেখাচ্ছি। নাস্তাগুলো ভিতর ও বাহির থেকে কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।